Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ শনিবার সকাল 8টা মতো বাজে এখন, আর এখন থেকেই আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি ওই 7:30টার সময় করে। এখনও অবধি সকালে চাটা কিছু খাইনি, ভাবলাম কাজগুলো একটু এগিয়ে নিই তারপরে খাবো। তো এই যে দেখুন ঘর দোয়া ঝাড় দেওয়া হয়ে গেছে, সোনামণিদেরকে বের করে ওনাদের কাপড়গুলো একটু মেলে দিলাম। আর তারপর দেখুন এক বালতি জল নিয়ে এসেছি, এখন ঘরটা ভালো করে মুছে নেব। সাদা জল দিয়ে ঘর মুছতে আমার একদমই ভালো লাগে না, মনে হয় ঘরটা যেন একটুও পরিষ্কার হলো না। তো একটু ফিনাইল কিংবা এই যে সার্ফের গুঁড়ি দিয়ে ঘরটা মুছতে বেশ ভালো লাগে, কি সুন্দর ঘরটা চকচক করে। তো এই যে দেখুন ঘর দোয়া তো ঝাড় দিয়েই নিয়েছি। প্রথমে মা বাবাদের ঘরটা মুছে নিচ্ছি, তারপর এক এক করে সমস্ত ঘরগুলো মুছে নেব। এই খাটের তলাতে সেরকম কিছু নেই, দুটো জামা কাপড়ের জিনিস রয়েছে, তো ওগুলো সাইডে সাইডে করে ঘরটা মুছে নিলাম। আজ আমার কাজের পরিমাণটা একটু বেশি, কারণ আজ ঘরের সকল কাজের দায়িত্ব আমি নিয়েছি। আসলে মা আজকে এক জায়গায় যাবে পুজো করাতে, সে কারণে সারাটা দিন উপোস থাকতে হবে, ওই রাত্রেবেলা করে পুজো হবে। তো সেজন্যই মাকে বললাম আজকে না হয় ঘরের সমস্ত কাজ আমি করে নেব। মা বলল সারাদিন তো করবি, তো সকালের যে কটা কাজ রয়েছে ওই টুকটাক আমিও করে দিচ্ছি। মানে ওই যে আগের দিন রাত্রের বাসনগুলো থাকে ওগুলো তো মা প্রত্যেকদিন সকালবেলাতেই ধোয়া মাজা করে, তো সেই বাসনগুলি মা ধোয়া মাজা করে দিচ্ছে, আর আমি এদিকে ততক্ষণকে ঘরটা মুছে নিচ্ছি। আমার ঘর মোছা হয়েছে, আর মায়ের দেখছি এদিকে বাসনটাও মাজা হয়ে গেছে। তো মা আজকে বাইরে স্নান করে নেবে। আসলে ট্যাঙ্কির জলটা না ভীষণ পরিমাণে ঠান্ডা, সে কারণে মা কুয়া থেকে জল তুলেছে আর একটু মতো জল গরম করেছে, তো ওটা দিয়ে স্নান করে নেবে। মা আমাকে বলল যে অনু দেখ একটা গোলাপ ফুল কি সুন্দর ফুটেছে, তো সেটাই আমি দেখছিলাম। দাঁড়ান মপটা রেখে আসি, তারপর আপনাদেরকেও দেখাচ্ছি। এই গোলাপ গাছটির অনেক ডালপালা হয়ে গেছিলো আর এতটাই ঝোপঝাড় হয়ে গেছিলো, এমনকি পাতাগুলোও শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো। সেই সময় ডালগুলো হালকা করে কেটে দিয়েছিলাম, ভাবিনি যে এই গাছটার থেকে এত সুন্দর সুন্দর আবার ফুল হবে। এই যে কতগুলো কুড়িও এসেছে দেখুন, আর ফুলটা দেখে তো আমি ভীষণ খুশি।
বন্ধুরা, সকালের কাজকর্ম হয়ে গেছে, আর এরপর মুড়ি খাবার খাবো। এখন 10:30 মতো বাজে। আজকে মুড়ি খাবার সেরকম কিছু বানাইনি। সকালবেলা পশনমা চপ এনেছিল, আবার ভাই গিয়ে একটা বেগুনি এনেছে, তো ওই বেগুনি মুড়ি আমি খাবো। ভাই তো চপ দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে। তো চলুন খাওয়া দাওয়াটা সারি, তারপর আবার পরে দেখা হচ্ছে।
সকালের খাবার খাওয়ার পর মা বলল যে ফ্রিজটা তো বন্ধ করেছিলি সকালবেলা, তো মাছগুলো বের করে নে, মাছগুলো একটু জলে দিয়ে দে। তো এই যে মাছটা বের করে নিলাম ফ্রিজ থেকে, এখন এই মাছগুলোকে একটু জলে দেবো যাতে বরফটা সম্পূর্ণভাবে গলে যায়, আর তারপর রান্না শুরু করব। তো একটু পরেই তো রান্না শুরু করতে হবে, ভাই আবার 2টোর সময় খাওয়া দাওয়া করে যাবে, সে কারণে একটু তাড়াতাড়ি আর কি। এখন ওই 10:30 11টার মতো বেজেই গেছে। তো এই যে 3 পিস মতো মাছ বের করে নিলাম, আর মাছের মাথাটাও নিলাম অর্ধেকটা মতো। প্রথমে মা বলছিল সবকটা মাছই রান্না করে দে, তো আমি দেখলাম 6-7 পিস মতো রয়েছে। তো মাকে বললাম এতগুলো রান্না একদিনে কেন করবো, আজকে তো তুমি খাবে না। তো মা বললো ঠিক আছে তাহলে তোদের মতো রান্না কর আর বাকিগুলো রেখে দে। তো এই যে 3 পিস মতো বের করে নিয়েছি, ওগুলো জলে দিয়েছি। আর এদিকে যে মুড়ি খাবার খেলাম ওই বাসন কটা ছিল, ওই বাসনগুলোই এখন ধুয়ে নিচ্ছি। দুটো মতো বাসন ছিল, ওগুলো ধুয়ে রাখার পর এখন এই যে চালটা নিয়ে নিচ্ছি। মাকে জিজ্ঞাসা করলাম যে কতগুলো চাল নেব, তো মা বললো 1 গ্লাস মতো দিবি আর 1 আঁচলা মতো নিবি। তো এই যে 1 গ্লাস আর 1 আঁচল চাল নিয়ে নিলাম। তো এরপর চালগুলো ধুয়ে একদম সমস্ত জিনিস রেডি করে যাব স্নান করতে। প্রথমেই স্নান করতে গেলে স্নান করার পর এত সব রেডি করে যদি আমি রান্না করতে যাই তখন না অনেকটাই সময় লেগে যাবে আর প্রচণ্ড পরিমাণে বিরক্তিকর ওটা। তো সে কারণে আমি স্নানের আগে অর্ধেক রেডি করে দিয়ে যাব, তারপর যাব স্নান করতে। তো এই যে আমি এদিকে চালটাও ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এরপর আমি সবজি কটাও কেটে নেব, সবজিগুলো ধুয়ে টুয়ে একদম বাটাবুটি করে যাব স্নান করতে। আজকে রান্না হবে মাছে ফুলকপি আলুতে ঝোল, তিলের বড়া আর একটু মাছের ভুর্জি বানাবো। তো সেই সমস্তই রান্না হবে। তো এই যে এগুলোরে রেডি করছি। ফুলকপিটা ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। ফুলকপিটা বেশ ফ্রেশ ছিল, সে কারণে আর নুন জলে ধুলাম না, সাদা জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ সেরকম পোকা টোকা ছিল না। একটা দুটো ফুলকপির গায়ে ভীষণ পরিমাণে দাগ থাকে, সেই ফুলকপিগুলো কিন্তু আমি অতি অবশ্যই নুন জলে ধুয়ে থাকি, কারণ ওই ফুলকপিগুলোর ভেতরে ছোট ছোট পোকা থাকে। তো নুন জলে ধুলে কি জানেন তো পোকাগুলো সমস্তটাই বেরিয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখুন ফুলকপি আলু কেটে নিয়েছি আর পেঁয়াজটাও কেটে নিয়েছি, আদা রসুন সমস্তটাই কেটে নিয়েছি। অল্প আদা রসুন ছিল তো তাই ওটা আর মিক্সিতে বাটিনি, ওটা এমনি শিলপাটাতেই বেটে নিয়েছিলাম। এই যে সমস্তটাই ধুয়ে টুয়ে ওদিকে রেডি করে দিয়েছি। মিক্সিটা বের করছি কারণ তিলগুলো ছোলা নেই, তো তিলটা একটু ছুলে নেব। আমার মা সবসময় মিক্সি করে তিল ছুলে থাকে, অনেকে এমনি পাথর দিয়ে তিলটা ছুলে থাকে, কিন্তু মা সবসময় মিক্সি করেই ছুলে। এমনি পাথর দিয়ে ঘষার থেকে মিক্সি করে কিন্তু ভীষণ সহজে তিলের খোসা ছাড়ানো যায়। আর আমাদের এই বোর্ডটা একটু প্রবলেম হয়ে গেছে জানেন তো, সে কারণে বোর্ডটা একজনকে ধরে থাকতে হবে, তারপরেই আর কি মিক্সিটা চলে। তো এই যে ভাই ওদিকে বোর্ডটা ধরেছিল আর আমি এদিকে এক সেকেন্ড এক সেকেন্ড করে মিক্সিটা চালিয়ে দেখুন কি সুন্দর তিলগুলো ছাড়ানো গেছে, তাই না? তিলের খোসা তো ছাড়ানো হয়ে গেছে, তবে আমি না এগুলো পাছুটতে পারি না, তো মা বললো আমি পাছুটে দেবো, তো মাকে এগুলো দিলাম। আর মা এই যে ভালো করে পাছুটে দিয়েছে, তবে পাছুটে দেওয়ার পরেও না এগুলো সুন্দর করে একটু ধুয়ে নিতে হয়। তো এই যে জল দিয়ে 2-3 বার ভালো করে ধুয়ে নেব, তারপর আবার ফেনিয়ে ফেনিয়ে তিলগুলো ছেঁকে নিতে হবে। আমি যখন আমার হাজব্যান্ডের সাথে কর্ণাটকায় থাকতাম তখন মানে আমি জানতাম না যে তিলগুলো কীরকমভাবে ধুতে হয়। তো আমি কি করেছিলাম, এমনি জিনিসপত্র যেমনভাবে ধুই সেভাবেই ধুয়ে নিয়েছিলাম আর তারপরে বেটে দিয়েছিলাম। তো এতে করে না অনেক বালি পাথর ছিল, মানে ছোটো ছোটো বালির কণাগুলো ছিল, আর তিল বড়াটা এমন খেতে লাগছিল কি বলবো।
তো আপনারা যখনই তিল ধোবেন, এই যে ভালো করে একবার পরিষ্কার করে নেবেন, তারপর একটা ছাকনার সাহায্যে এই যে উপচে উপচে তিলগুলো তুলে নেবেন। খেয়াল রাখবেন যে বাটিটার সাথে যেন এই ছাকনাটা টাচ না হয়, আর তাহলেই এই তিলগুলোর সাথে একটাও বালির কণা উঠবে না। রান্নার সমস্ত জোগাড় রেডি করে আমি এসে গেছিলাম স্নান করতে, আর স্নানের পরে এখন জবটা করে নেব, তারপরে আমি রান্নার কাজে আবার হাত দেব। আর যেহেতু পুরনো চালের ভাত, সে কারণে ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম। মাকে বলেছিলাম তুমি একটু দেখবে, তো মা ওদিকে ভাতটা এক ফুট হয়ে যাওয়ার পরে বন্ধ করে দিয়েছে। তো আমি এদিকে জবটা করে নিই, ততক্ষণকে প্রেশারটাও অনেকটা বেরিয়ে যাবে। তো তারপরে একবার দেখবো যে ভাতটা কত দূর কী হয়েছে, নয়তো আরেক ফুট দিয়ে দেবো। তো এই যে দেখুন একটা ধূপ জ্বালিয়ে নিয়েছি। আমাদের চন্দন পিঁড়েতে যে চন্দন কাঠটা ছিল, ওই কাঠটা না প্রচণ্ড পরিমাণে ক্ষয়ে গেছিলো। তো যখন তারাপীঠ গিয়েছিলাম না, তখন একটা চন্দন কাঠ এনেছে মা, আর সেই নতুন চন্দন কাঠটা দিয়েই আজকে চন্দনের টিপ পরলাম। তো তারপর দেখুন এখন জবটাও করে নিচ্ছি। আর তারপর এই যে জব করা হয়ে যাওয়ার পরে ঘন্টাটা বাজিয়ে নিয়ে এখন চলুন রান্নাঘরে কী অবস্থা সেটা দেখে আসি। আমরা যখন কোনো কাজকর্ম করি না, তখন আমাদের মনে হয় না যে আমরা এত করছি তত করছি, কিন্তু সেই কাজকর্মগুলোই যখন আমরা পরে দেখি তখন মনে হয় হ্যাঁ আমরা এত কাজ করেছি। সত্যি বলতে কালকের এই এত এত ভিডিও শ্যুট করেছি, আজকে এডিট করতে আর এই কাজকর্ম দেখতে দেখতে আমারই মানে কি বলবো, আমি শুধু ভাবছি যে এতগুলো আমি একাই করেছি, আর এত এত ভিডিও মানে এডিট করতে আমার প্রচণ্ড টাইম লেগে গেল আজকে। যাই হোক, রান্নাঘরে এসে দেখছি মাছের বরফটা তো একদম কেটে গেছে। তো ওই মাছগুলো একটু সুন্দর করে ধুয়ে নিলাম আর তারপর নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর তারপর দেখুন গ্যাসের ফ্লেমটা অন করে এখন তেল গরম করতে দিয়ে দিলাম। প্রথম যখন আমি মাছ ভেজেছিলাম সেই গল্পটা আজকে আপনাদেরকে একবার শোনাই। আমি তো তখন জানতাম না যে মাছ ভাজার সময় তেলটা একদম ভীষণ পরিমাণে গরম করতে হয়। ওই কোনো রকম হালকা গরম হয়েছিল আর আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর যখন আমি মাছগুলো উল্টাতে গেছিলাম, পুরো মাছ একদম ভেঙে কি বলবো ভুর্জি হয়ে গেছিলো মাছের। ওই মাছগুলো আর ভাজতে আমি পারিনি। তো তারপর মা আমাকে বলেছিল যে মাছগুলো কখনোই ঠান্ডা তেলে দিতে নেই, যখন দেখবি কড়াইটা ভীষণ পরিমাণে গরম হয়ে গেছে, একদম ধোয়া উঠছে, তখন মাছগুলো দিতে হয়। ওই যে মা আমাকে একবার শিখিয়ে দিয়েছিল, সেই থেকে আজ অবধি কখনোই আমার মাছ ভাঙেনি, একদম সুন্দরভাবে গোটা গোটা মাছ ভাজতে শিখে গেছি। যাই হোক, এদিকে দেখলাম ভাতটা হতে একটু বাকি রয়েছে, তো সে কারণে আর একটু মতো জল দিলাম। আর এই যে গ্যাসটা অন করে দিয়েছি। কুকারের ঢাকাটা আর লাগাবো না, এমনিতেই ভাতটা ফুটে যাক, তারপরে নামিয়ে নেব। এদিকে দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম লাল লাল খড়িয়ে ভেজে নিয়েছি, কারণ ফ্রিজের মাছ তো একটু সুন্দর করে ভাজলে খেতে বেশি ভালো লাগে। তবে এই মাছটা দুদিন ধরে খাওয়া হচ্ছে ফ্রিজে রেখে রেখে, তার সত্ত্বেও খেতে ভীষণ মিষ্টি লাগছে। যাই হোক, এদিকে দেখুন ওই তেলেই এখন আলুগুলোকে ভেজে নিচ্ছি। মাছে ফুলকপিতে আলুতে ঝোল হবে তো, তো এই ঝোলেতে আলুগুলো একটু ভেজে নিলে বেশি ভালো লাগে খেতে। তো এই সময় দেখুন 60 থেকে 70% আলুগুলো সেদ্ধই হয়ে গেছে, তো ভালো করে ভেজে নিয়ে এখন নামিয়ে নিচ্ছি। আর ওই তেলেই ফুলকপি কটাও ভেজে নিয়েছিলাম। ফুলকপিগুলো হালকা না ভাজলে না কেমন কাঁচা কাঁচা একটা গন্ধ করে। মাছ, ফুলকপি, আলু সমস্তটাই ভাজা হয়ে গেছে। এদিকে দেখছি ভাতটাও ফুটে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। তো এই সময় প্রেশার কুকারের ঢাকাটা থেকে ক্যাপটা আর ওই গার্ডারটা খুলে নিয়ে প্রেশার কুকারে আটকে দিয়ে আবার ওই যে মার ঝরাতে দিয়ে দিলাম বেসিংয়ে। আর একটু মতো জলটাও খুলে রেখেছি, কারণ ওই গরমে যদি পাইপটা ফেটে যায় আমার খুব ভয় করে জানেন তো, সে কারণে ঠান্ডা জলটাও একটু চালিয়ে রাখি।
ভাই ওই সময় এলো, ভাইকে বললাম ভাই তুই তিলটা একটু বেটে দে, কারণ নয়তো আমার অনেকটা দেরি হয়ে যাবে। ভাই ওদিকে তিলটা বেটে দিচ্ছে, তিলটাতে পেঁয়াজ লঙ্কা দিয়ে বাটছে, আর এদিকে ততক্ষণকে আমি মশলাটা বসিয়ে দিয়েছি তরকারি রান্নার জন্য। পাঁচফোড়ন দিয়েছি আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, তারপর দেখুন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে গেছে তখন দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর তারপর কিছুটা পরিমাণে পেঁয়াজ তুলে রেখেছি, ওটা দিয়ে আর একটা রান্না বানাবো। তো তারপর দেখুন আদা রসুন জিরে বাটা দিয়ে দিলাম, আর তারপরে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু মতো গরম মশলা, আর তারপর একটু জল দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। প্রত্যেকটা রান্না আমি এই একই রকম পদ্ধতিতে তৈরি করে থাকি। এভাবে তৈরি করলে প্রত্যেকটা রান্নাই খেতে ভালো লাগে। তো এই যে দেখুন মশলাটা সমস্তটা কষিয়ে নেওয়ার পরে একটু ধনে পাতা দিয়ে দিলাম। শীতের দিনে সমস্ত সবজিতে একটু ধনে পাতা না দিলে কি ভালো লাগে? আর বাড়িতে ছিলও সে কারণে দিয়ে দিলাম। আর তারপর একটু মতো টমেটো সস দিয়ে মশলাটা আর একটু কষিয়ে আবারও দিয়ে দিলাম একটু মতো জল। এই জলটা হালকা মতো ফুটে গেলে তখন দিয়ে দেবো ওই যে ভেজে রাখা আলু ফুলকপিটা, কারণ এই জলটার সাথে ফুলকপি আলু সমস্তটাই আরও কিছুক্ষণ কষাবো। এই সময় মাছটা দেবো না, কারণ এই সময় মাছ দিলে মাছগুলো একদম ভেঙে যাবে। তো এই যে মশলাটা সমস্তটাই সুন্দরভাবে কষিয়ে নেব, যখন দেখবো একদম লাগা লাগা হয়ে যাচ্ছে, তো এই যে কিছুটা পরিমাণ জল দেব। ওই যে থালাটিতে ফুলকপি আলু মাছ ভেজে রেখেছিলাম, ওই তেল তেল হয়েছিল তো ওই তেলটাই ধুয়ে দিয়ে দিলাম। আর দেখলাম একটু মতো জল কম লাগছে, কারণ এটা তো আবার কিছুক্ষণ ফুটতে দেবো, ফুলকপির গন্ধটা যাতে চলে যায় সেজন্য। তো সে কারণে আরও কিছুটা জল দিলাম। আর একটু ঝোল ঝোল রান্না করব, কারণ একটাই রান্না। তো এই যে দেখুন এই সময় ভালো করে ফুটে গেছে সমস্তটাই। তো একটু মতো খেয়ে দেখি সমস্তটা ঠিকঠাক আছে কি না। দেখলাম সবই ঠিক আছে। তো এই সময় মাছগুলো দিয়ে দিলাম, আর মাছগুলো দিয়ে আরও একটুক্ষণ ফুটিয়ে নেব। আর হ্যাঁ, তরকারির মধ্যে আমি অল্প কটা চিনি দিয়েছিলাম, ওই পার্টটা আমি ডিলিট করে দিয়েছি। তো যাই হোক, অল্প কটা চিনি দিয়ে দেবেন, তাহলে কি জানেন তো সমস্তটাই ব্যালেন্স হয়ে যায়। তো এই যে তরকারিটা একদম রেডি, তো এই সময় নামিয়ে নিলাম। চলুন, একটা রান্না তো হয়ে গেছে, এখনও পর্যন্ত একটা রান্না বাকি রয়েছে। ভাই তো ওদিকে তিলটা বেটে দিয়েছে, এটা বেশ ভালো হয়েছে, কারণ তিলটা বাটতে গেলে আমার আরও সময় লাগতো। তো এই যে কড়াইটা একটু সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই তিলের বড়াতে আবার অনেক তেল দিলে অনেক তেলই টেনে নেবে, তো অল্প অল্প করে তেল দিয়ে বড়াগুলো ভাজতে হবে। তো এই যে অল্প একটু তেল দিয়ে দিলাম, আর এরপর বড়াগুলো ভাজতে দেবো। এই তিলের বড়াতে পেঁয়াজ, লঙ্কা, তিল, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সমস্তটাই দিয়েছি। তবে একটা জিনিস দিতে ভুলে গেছি, ওইটা হচ্ছে একটু মতো বেসন। অল্প বেসন দিলে না এই তিলের বড়াগুলো কড়াইতে বেশি লাগে না, খুব সুন্দরভাবে উঠে যায়। কিন্তু বেসনটা দিইনি বলে এই যে দেখুন বড়াগুলো আমি আর উল্টাতেই পারছি না, আমি আসলে ভুলে গেছিলাম। তো বাবা বলছে, খেপি তুই ভুলে গেছিলি? এইভাবে করলেও বড়াগুলো খেতে বেশ ভালো লাগে, কিন্তু ওই যে কড়াই থেকে ছাড়াতেই বেশি সমস্যা। তো এই যে আমি পারছিলাম না দেখে বাবা এই যে কড়াই থেকে ভালো করে বড়াগুলো ছাড়িয়ে দিল। আর ওই বড়াগুলো ভেজে নেওয়ার পরে এই যে ঝাঁকটিতে বড়াগুলো দিচ্ছি, এই বড়াগুলোতে কিন্তু আমি অল্প একটু বেসন দিয়েছিলাম। তো এই যে বড়াগুলো দিয়ে দেওয়ার পরে তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই সময় দেখুন কী সুন্দর বড়াগুলো উঠে যাচ্ছে। ওই যে একটু মতো বেসন দিলাম, বেসনটা দিলে না বড়াগুলো খুব সুন্দরভাবে উঠে যায়, কড়াইয়ের গায়ে লাগে না। এই যে সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে, ভাই বাবা ওদিকে বসে রয়েছে। চলুন ওদেরকে খাবারটা দিয়ে দিই, তারপর যা করি করব।
তো বাবাকে ভাইকে খাবার দিয়ে দিয়েছি, কারণ ভাই তো একটু পরে আবার কম্পিউটার সেন্টার যাবে, তো সে কারণেই দিলাম। আর বাবা বলছে আমিও খেয়ে নেব। আর জানেন তো বাবা আবার আজকে মার্কেট থেকে একটা পাকা পেঁপে এনেছিল, ওই পেঁপেটাই এই যে কেটেছে, তো এই পেঁপেটাই ওদেরকে দিয়ে দেবো এখন। আর আমার জন্য এক পিস থাকবে, ওটা আমি খাবার সময় খেয়ে নেব। বাবা বলছিল যে বাবাদের সাথে খাবার খেতে বসে পড়তে, কিন্তু এই যে গ্যাসটার সমস্তটাই তো মুছতে হবে, কারণ রাত্রের জন্য আবার খাবার বানাতে হবে। আর এমনিতেও আমি যখনই রান্নাবান্না করি ভালো করে পরিষ্কার করে দিই, কারণ নোংরাভাবে কোনো কাজ ফেলে রাখতে আমার একদমই ভালো লাগে না। সে কারণে বাবাকে বললাম তোমরা খাও, আমি একটু পরে খাবো। এমনিতেও এখন খুব দেরি হয়নি, ওই 1:30 মতো বাজে। তবে ভাই 2টোর সময় কম্পিউটার সেন্টার যাবে, সে কারণে ভাই খেয়ে নিচ্ছে। আর বাবা বলছে আমারও খিদে পেয়ে গেছে, আমাকেও তাহলে দিয়ে দে। তো ওদের দুজনকে খাবারটা দিলাম। আর এদিকে আমি ততক্ষণকে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। প্রথমে গ্যাসের প্লেটগুলো আর এই সমস্তটাই খুলে ওই যে বেসিংয়ে নামিয়ে রেখেছি, আর কড়াই থালা বাসন যতগুলো ছিল সেগুলোও নামিয়ে রেখেছি। আর তারপর স্কচ বার দিয়ে এই জায়গাটা সুন্দর করে একবার ঘষে নিয়েছি। আর তারপর একটা কাপড় দিয়ে সুন্দর করে সমস্ত জায়গাটা মুছে নিচ্ছি। আর আমার ভাই দেখুন কত তাড়াতাড়ি খাবার খেতে পারে, মানে এই গ্যাসটা মুছতে মুছতেই ভাইয়ের খাওয়া হয়ে গেছে। তো ওদিকে পেঁপেটা খাচ্ছিলো, একটু লবণ দিলাম। আর তারপর দেখুন এখন বেসিংয়ে যতগুলো বাসনপত্র রয়েছে ওই সমস্ত বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো প্রথমে ওই ঝাঁঝুড়ি টাঝুড়ি যতগুলো ছিল সমস্তটাই ধুয়ে নিচ্ছি। আর কড়াইটাও মেজে নেবো জানেন তো, কারণ কড়াইটাতে আবার লুচি ভাজতে হবে, কারণ রাত্রেবেলা আজকে লুচি হবে, মা তো খাবে সে কারণে। তো এই যে কড়াইটাও সুন্দর করে মেজে নিচ্ছি, কারণ পরে হলেও তো করতে হবে। তো মা বললো একেবারেই করে নিস তো নিবি, তো এই যে একেবারেই ওই জন্য করে নিচ্ছি। আর বাবা ভাই দুজনেরই তো খাওয়া হয়ে গেছে, তো ওদের বাসনগুলো সমস্তটাই মেজে ধুয়ে নিলাম। আর এই যে এখন এখানে সমস্তটাই উবুর দিয়ে রাখছি। যে কোনো কাজ যখন আমি শুরু করি না তখন সেটা একদম কমপ্লিটভাবে করি, কারণ ওই কমপ্লিটভাবে না করলে না আমার মনে যেন শান্তি আসে না। আর কাজটা যখন আমরা নিজেদের মনের মতো করে নিজেদের পছন্দ মতো করে শেষ করি না, তখন যেন একটা আলাদাই রকম শান্তি লাগে। তো এই যে দেখুন রান্না বান্না তো সমস্তটা হয়ে গেছে, আর যতগুলো বাসনপত্র ছিল সেগুলো ধুয়ে মেজে এই জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখে দিয়েছি। এটা দেখে এত ভালো লাগছিল কি বলবো। যে কাপড়টায় করে ধোয়া মোছা করলাম ওই কাপড়টাও সুন্দর করে ধুয়ে এদিকে শুকাতে দিলাম। আর তারপর খাবার নিয়ে বসে পড়েছি। এখানে রয়েছে তিলের বড়া আর মাছের ভুর্জি, আর এখানে রয়েছে পাকা পেঁপে, পেঁপেটা ভীষণ মিষ্টি ছিল। আর এই যে ফুলকপি মাছে আলুর ঝোল।
বন্ধুরা এখন 5:40 মতো বাজে, এইমাত্র সন্ধ্যা পার হলো, মা সন্ধ্যা দেখালো। আর আমি ততক্ষণকে একটু আটাটা মাখিয়ে নিলাম। আজকে রাত্রেবেলা লুচি হবে, মাও যেহেতু খাবে, আর মা বললো তাহলে সকলে মিলে লুচি খেয়ে নেবে কি? তো বাবা তো আসলে লুচি খায় না, তো আমি বললাম তাহলে বাবাকে জিজ্ঞাসা করো। মা বললো, বাবা বললো তোরা যা খাবি আমিও তাই খাবো। তো ঠিক আছে, সকলের জন্য লুচিই হবে। তো লুচির জন্য আটা মাখিয়ে দিয়ে এসেছি। শনি পুজোর সময় হচ্ছে ওই 6টা 6:30টার সময় করে পুজোতে বসবে, আর 7:30 8টার মধ্যে পুজো হয়ে যাবে। তো সে কারণে আমরা 6:30টার সময় ঘর থেকে বেরোবো। এখান থেকে তো বেশি দূরে নয়, 5টা মিনিটের রাস্তা। তো চলুন তাড়াতাড়ি যাই, এখন লুচিগুলো করে ফেলি। মা ওদিকে রান্নাঘরে বসে আছে, তো মা লুচিগুলো বেলে দেবে আর আমি ভেজে নেব। লুচিগুলোই ভাজবো, আর সেরকম কিছু করবো না। মায়ের জন্য আসার সময় মিষ্টি নিয়ে আসা হবে, তো ওই মিষ্টি লুচি ফল এইসবই খেয়ে নেবে রাত্রেবেলা। সারাদিন তো মা আজকে সেরকম কিচ্ছু খায়নি। তো চলুন তাড়াতাড়ি লুচিগুলো করে ফেলি, তারপর আবার রেডি হবো, তারপর আবার পুজোর জায়গায় যাব।
আটাটা ভালো করে ময়াম দিয়ে মাখিয়ে এই যে তেল ব্রাশ করে রেখে দিয়ে গেছিলাম যাতে ওপর থেকে আটাটা শুকিয়ে না যায়। তো এই যে মায়ের পর আটাটার থেকে লেচি কেটে নেবে আর তারপর লুচি বেলে আমাকে দেবে। ততক্ষণকে আমি এই যে দেখুন কড়াইটা বসিয়ে দিয়েছি। দুপুরবেলা ওই যে কড়াইটা মাজা ধোয়া করার পর উবুর দিয়ে রেখেছিলাম, তো সে কারণে এক ফোঁটা দু ফোঁটা জল ছিল, তো ওই জলগুলো ভালো করে শুকিয়ে গেল আর কি গরমে। তারপরে তেল দিলাম, আর এই যে বেশ অনেকটাই তেল দিয়েছি যাতে একসাথে দুটো করে লুচি ভাজা হয়। আর কিছুটা পরিমাণ তেল মাকে তুলে দিলাম যাতে মা আর কি লেচিগুলো কেটে লুচি বেলতে পারে। আর এই যে প্রথমেই উনুন বুড়িকে দেওয়ার জন্য ছোট্ট মতো একটা লুচি করে নিলাম, তো ওটা উনুন বুড়িকে দিয়ে দিয়েছি। এরপর আমাদের জন্য লুচি ভাজবো। আসলে উনুন বুড়িকে যদি একটা লুচি দিয়ে দিই না, তাহলে উনি আর এই বাকি লুচিগুলো একদম নষ্ট করে না। আর নয়তো দিতে ভুলে গেলেই এই লুচিগুলো একটা পুড়ে যাবে, একটা এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, এরকমটাই হয়। আমি দেখেছি এটা আমার সাথে হয়, সে কারণে আমি কিন্তু সব সময় ওনাকে একটা করে দিয়ে থাকি, তারপরে আমাদের জন্য ভাজতে থাকি। তো এই যে এক এক করে লুচিগুলো ভেজে নিচ্ছি। আর আজকে লুচিতে না লবণ দিইনি, মা বলছে আজকে আর লবণ টবণ কিছু খাবো না, তো সে কারণে একটু মতো আখের গুড় দিয়েছি। আর ওই গুড়টা দেওয়ার জন্য দেখুন কি সুন্দর লুচিগুলোর কালারটা হয়েছে।
বন্ধুরা, সমস্ত লুচিগুলো ভাজা হয়ে গেছে। তো এই যে দেখুন ফুলকো ফুলকো লুচি, আর দেখতেও দারুণ লাগছে। আসলে লুচিগুলো ভাজার সময় ওই যে একটু গুড় দিয়েছিলাম, এতে করে দেখতে আরোই ভালো লাগছে। তো চলুন, রাতের খাবার তো একদম রেডি, এরপর যাই রেডি হয়ে আসি। মা ওদিকে রেডি হচ্ছে, তো চলুন রেডি হই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি, খুব তাড়াতাড়ির মধ্যে আছি। তো চলুন মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
বাবা প্রথমে একবার মার্কেট এসেছিল পুজোয় কখন বসবে সেটা জানার জন্য। তো বাবা বলল যে একটু পরে বসে পড়বে, সে কারণে আমরা তাড়াতাড়ি করে এলাম। আর প্রথমে দশকর্মা ভাণ্ডার থেকে জিনিসপত্র নিয়ে নেওয়া হলো, আর তারপরে এই যে এখন ফল নিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে এটা হচ্ছে শনি মহারাজের মন্দির। আমাদের যে বড়জোড়া মার্কেট রয়েছে, ওই বড়জোড়া মার্কেটের একদম শেষ মাথায় এই শনি মহারাজের মন্দিরটা রয়েছে। আমি এই প্রথমবার এলাম এই মন্দিরে, মা আগেও একবার পুজো দিয়ে গেছে। সত্যি বলতে প্রথমবার এসেই এই এত এত ভক্তদের দেখে আমি একটু অবাক হলাম। মানে আমি ভাবিনি যে এত এত ভক্তরা প্রত্যেক শনিবারে পুজো দিতে আসে। আর যতজন ভক্তরা আসে ওনাদের সকলকেই কিন্তু শনি মহারাজের প্রিয় প্রসাদ এই যে সিন্নি প্রসাদ দেওয়া হয়। তো এই সিন্নি প্রসাদটাই প্রথমে তৈরি করে নিচ্ছে ফল আটা দিয়ে। আর এই সিন্নি প্রসাদ তো ফল আর আটা দিয়েই তৈরি করা হয়, গুড় দিতে হয়। তো এই সমস্ত জিনিসপত্র দিয়ে তৈরি করা হলো। আর আমি না বিশ্বাস করবেন না, আজকে প্রথমবার এই সিন্নি প্রসাদ খেলাম, ভীষণ ভালো লাগলো কিন্তু খেয়ে। তো এই যে সিন্নি প্রসাদ তো রেডি হয়ে গেছে, এরপর শনি মহারাজের পুজো হচ্ছে। আর জানেন তো সব ভক্তরা তো থাকতে পারছিল না, মানে অনেকক্ষণ ধরে পুজোটা হচ্ছিল, তো সে কারণে কিছু কিছু ভক্তরা আর কি নিজেদের নাম গোত্র সমস্তটা লিখে দিয়ে যাচ্ছিল। এই পুজোর সময় ওনাদের নাম গোত্র ধরেও পুজোটা করা হচ্ছিল। আর এই আরতির সময়ের শব্দটা একবার শুনুন।
সত্যি বলতে এই সময় আমার ভীষণ পরিমাণে ভালো লাগছিল, মানে আরতিটা দেখতে এতটাই ভালো লাগছিল কি বলবো। আর তারপর দেখুন এখন তো পুজো একদম সম্পূর্ণ হয়ে গেছে। তো এই সময় সকলকে সিন্নি প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে। আর এই প্রসাদটা জানেন তো বাড়ি নিয়ে যেতে নেই, এখানেই বসে খেতে হয় কিংবা বাড়ির বাইরে থেকে খেতে হয়, বাড়ির ভেতরে নিয়ে যেতে নেই। তো আমরা প্রসাদটা ওখানেই খেয়ে নিয়েছিলাম। আর এই সময় বাড়ি চলে এসেছি। মা ওদিকে লুচি খেয়ে নিচ্ছে, আর বাবাও কিন্তু আজকে লুচিই খাচ্ছে, তবে তরকারি দিয়ে। আর বাবাও গুড়ের মিষ্টি এনেছিল, তো বাবা ওই গুড়ের মিষ্টি আর তরকারি দিয়ে লুচিটা খাচ্ছে। আর পশন মামা আমার জন্য এনেছিল বিরিয়ানি, তো এই বিরিয়ানিটা আমি আর ভাই মিলে খাবো। তবে জানেন তো বিরিয়ানিটার থেকে একটু ডালডা ঘিয়ের মানে কেমন একটা খেতে লাগছিল, মানে চালগুলো কেমন জানি একটা খেতে লাগছিল, সেরকম খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, আজকে খাবার খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে। টাটা!